দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. বয়সের সেঞ্চুরি করতে আর মাত্র কয়েকটা দিন বাকি। বয়সের ভারে নুয়ে পড়ার পরিবর্তে মাহাথির লাঠি কিংবা কারো সাহায্য ছাড়াই সুস্থ শরীরে নিজেই হেঁটে হেঁটে রমজান বাজার থেকে ইফতার কিনছেন। এবছরের দশ জুলাই মাহাথির মোহাম্মদের বয়স একশো বছর পূর্ণ হবে। মালয়েশিয়ার ঐতিহ্যবাহী মুখরোচক ইফতার সামগ্রীর পসরাকে বাজার রমাদান বলা হয়। সে বাজার রমাদানে দেখা গেছে মাহাথির মোহাম্মদ নিজে হেঁটে ইফতার সামগ্রী কিনছেন। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই। এ সময় দোকানির সঙ্গে মশকরা ও সেলফি তুলতেও দেখা গেছে তাকে। এ সময় দোকানিরা খাবার প্যাকেট মাহাথিরের হাতে তুলে দেয়। তিনি জিজ্ঞেস করেন, ব্রাপা মানে দাম কত? তখন দোকানিরা বললেন, বেলাঞ্জালা মানে ফ্রি হিসেবে দেয়া হয়েছে। ভিডিওতে বেশিরভাগ দোকানি তাকে বেলাঞ্জা হিসেবে খাবার প্যাকেট হাতে তুলে দিচ্ছেন। মাহাথির মোহাম্মদ এই দীর্ঘ জীবনে কিভাবে সুস্থ আছেন এবং এর দীর্ঘ আয়ুর রহস্য কি, তা স্থানীয় সাংবাদিকরা একবার প্রশ্ন করেছিলেন মাহাথিরকে। উত্তরে তিনি বলেন, তেল, শর্করা বা চর্বি এবং চিনিযুক্ত খাবার এড়িয়ে চললেই দীর্ঘ সময় সুস্থ থাকা সম্ভব। মাহাথির মোহাম্মদই মালয়েশিয়ার একমাত্র প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশিদের ভূয়সী প্রশংসা করেছেন বহুবার। ডাক্তার মাহাথির বিন মোহাম্মদের জন্ম উনিশশো পঁচিশ সালের দশ জুলাই কেদাহ রাজ্যের আলোর সেতারে। পেশায় ছিলেন চিকিৎসক। তার শাসন আমলের এখনও পর্যন্ত তার বিরুদ্ধে কোনো দুর্নীতির পোক্ত অভিযোগ ওঠেনি। তিনি উনিশশো একাশি সালে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর দায়িত্ব প্রথমবারের মতো গ্রহণ করেন। তার নেতৃত্বে ক্ষমতাসীন দল পরপর পাঁচবার সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে। তিনি এশিয়ার সবচেয়ে দীর্ঘ সময় ধরে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন। দু হাজার তিন সালের ত্রিশে অক্টোবর তিনি স্বেচ্ছায় প্রধানমন্ত্রীর পদ ছেড়ে দেন। অবসর গ্রহণের দীর্ঘ পনেরো বছর পর বিরানব্বই বছর বয়সে প্রধানমন্ত্রী নাজিব রাজাকের ব্যাপক দুর্নীতি সংশ্লিষ্টতার কারণে মাহাথির মোহাম্মদ আবারও আসেন রাজনীতিতে। দু হাজার আঠারো সালের নয় মে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনে জয়ের পরদিন দশ মে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন মাহাথির। সবশেষ উনিশ নভেম্বর দু হাজার বাইশে নির্বাচনে হেরে যান। Probash Kantho news desk.